সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফেরানোর কাজের অগ্রগতি সম্পর্কে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে জানিয়েছেন chief prosecutor advocate Tajul Islam. তিনি জানান, শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি প্রক্রিয়াধীন রয়েছে। জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ জড়িত থাকার অভিযোগে গ্রেফতার সাবেক ৯ মন্ত্রী সহ ১৩ জন আসামিকে সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরের পর শুনানিতে এসব কথা বলেন তিনি। chief prosecutor বলেন, sheikh hasina ক্ষমতায় এসে পিলখানা হত্যাকাণ্ড দিয়ে মানবতা বিরোধী অপরাধটি শুরু করে। এরপর ব্ল্যাকআউট থেকে শাপলা চত্বর, হেফাজতে ইসলামের উপর গণহত্যা চালান তিনি। এছাড়া আওয়ামী লীগের আমলের সব মানবতা বিরোধী অপরাধের কেন্দ্রবিন্দু ছিলেন sheikh hasina. অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেন, বিগত ১৫ বছরের শাসনামলে এমন কোনো মানবতা বিরোধী অপরাধ নেই যেটা sheikh hasina করেনি। সর্বশেষ জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে ১,৫০০-এর অধিক মানুষ হত্যা, অঙ্গহানি সহ ২৫,০০০-এর বেশি মানুষ আহত হয়েছেন বলে উল্লেখ করে তিনি আরও বলেন, গণহত্যার মধ্য দিয়ে sheikh hasina চেয়েছিলেন নিজের ক্ষমতাকে প্রলম্বিত করতে। শুনানি শেষে ১৩ আসামিকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। ১৩ আসামির বিরুদ্ধে অভিযোগের বিষয়ে শুনানি শুরু হয়। সকাল ১০টা ৫০ মিনিটে গারদখানা থেকে তাকে এজলাসে তোলা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গত জুলাই এবং আগস্টে গণহত্যার অভিযোগ ওঠে। এসব অভিযোগের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। গণঅভ্যুত্থানের পর sheikh hasina সহ আওয়ামী লীগ ১৪ দলের নেতা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাবেক শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত গুম, খুন এবং গণহত্যা সহ ১০০-র বেশি অভিযোগ ট্রাইব্যুনালে জমা পড়েছে। Desk report, Anusandhan news.